Hello everybody, good morning. Rise with Nilufer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নীলুফার ইয়াসমিন, ইউএসএ পেনসিলভেনিয়া থেকে বলতেছি। বাই প্রফেশন আমি একজন ল্যাবরেটরি টেকনিশিয়ান, পাশাপাশি আমি ডিজিটাল বিজনেসটি রান করছি। সো আজকে আমি আপনাদেরকে বলতে এসেছি আমাদের অক্টোবর অফারে, যে অক্টোবর মান্থে যে অফারটা চলতেছে আমাদের বিজনেসের, সেটা সম্বন্ধে আমি আজকে আপনাদেরকে একটু ডিটেলে বলবো। ডিটেলে বলবো হলো, এটা হচ্ছে, লাইক, দেখতে দেখতে কিন্তু হাফ মান্থ চলে গেল, আর হাফ মান্থ বাকি আছে। ডিটেলে আমি বলতেছি, মনে করেন আপনি যদি বিজনেস স্টার্ট করেন, আমি হব আপনার মেন্টর, আপনি হবেন আমার মেন্টি। সো আপনি যদি বিজনেসটা এই মান্থে শুরু করেন, তাহলে আপনি কিন্তু আমার থেকে মোর কমিশন পাবেন এবং আপনি যখন র‍্যাঙ্ক আপ হবেন, আমার থেকে এক ধাপ এগিয়ে যাবেন। আপনি র‍্যাঙ্ক আপ যখন হবেন, আমার থেকে এক ধাপ আগে র‍্যাঙ্ক আপ হবেন। সো আশা করি এই সুবর্ণ সুযোগটা আপনারা কখনোই মিস করবেন না। তাছাড়া আপনারা কিন্তু চার গুণ কমিশন পাবেন। আমি যখন বিজনেসে স্টার্ট করেছিলাম, আমি কিন্তু এক গুণ পেয়েছিলাম। সো ধরুন, আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল, আমি যখন স্টার্ট করেছি, আমি প্রথম আমার কমিশন ছিল 1000। আপনারা যদি এখন বিজনেসটা স্টার্ট করেন, আপনাদের কমিশন হবে 4000। So it's a huge difference. এই সুবর্ণ সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না প্লিজ। যারা চিন্তা করতেছেন আপনারা আমাদের এই বিজনেসটা স্টার্ট করবেন ফিউচারে, বেশি ওয়েট না করে আপনারা এখনই স্টার্ট করার জন্য চিন্তা করেন, এখনই স্টার্ট করে দেন। আশা করি আপনারা খুবই ভালো করবেন, খুবই ভালো করবেন এবং খুবই ভালো করবেন। আপনারা যদি বিস্তারিত জানতে চান, আমার ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করুন। আমার ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.nilufaryasmin.org, অথবা আমাকে এখানে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সাথে কানেক্টেড হব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি ভালোভাবে এক্সপ্লেন করতে পেরেছি। আর কিন্তু 2 সপ্তাহ বাকি, বেশি দিন বাকি নেই। এই পুরা মান্থে অফারটা চলতেছে। এরকম সুন্দর অফার আমাদের বিজনেস প্ল্যাটফর্মে আর কখনোই দেয়নি। ইন ফিউচারে যখন আপনি কমিশন আর্ন করবেন, আপনি কিন্তু আমার থেকেও বেশি কমিশন আর্ন করবেন, কেননা আপনি এই সুন্দর অফারটা অ্যাকসেপ্ট করেছেন। এটা আপনার ভাগ্যে ছিল। আপনারা যারা এই মান্থে বিজনেস স্টার্ট করবেন, আপনাদেরকে আমি অনেক লাকি মনে করব। আপনারা অনেক লাকি যদি আপনারা এই বিজনেসটা স্টার্ট করেন। যারা যারা স্টার্ট করেছেন, আপনারা খুবই লাকি। অনেকেই কিন্তু স্টার্ট করে দিয়েছেন, ওনারা অনেক এনজয় করতেছেন আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মে এসে ওনাদের যে কমিশনগুলো পাচ্ছেন, ওগুলো এনজয় করতেছেন। লাইক, ওনারা অনেক হ্যাপি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি। সো আপনারা চিন্তা করবেন, লাইক, কখন শুরু করবেন, এই করতে করতে দেরি হয়ে যাবে। এই মান্থে চলে গেলে কিন্তু আর অফারটা থাকবে না। আপনারা খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে হেল্প করব। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। Thank you. আল্লাহ হাফেজ। Best of luck.